আসসালামু আলাইকুম, আপনারা সকল ভালো আছেন না? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমার একটা কম্বো অর্ডার, কেকের কম্বো অর্ডার অর্ডার করছিলাম, তো আজকে হাতে পেয়েছি। দেখো সবগুলো ঠিকঠাক আছে নি, দেখলাম খুলিয়া সবটাও দেখে ঠিক আছে। একটা টার্ন টেবিল আর হ্যান্ড মিক্সার। আর এখন বাংলাদেশের প্রধান খাদ্য হয়ে গেছে কেক, কেক ভাইরাল রেসিপি। তো আমিও একটা অর্ডার করলাম, দেখ ট্রাই করার লাগে, গরো বানাইবার লাগে সবটা অর্ডার করছি। তো আলহামদুলিল্লাহ আমার অর্ডার যেগুলাও করছিলাম সবটাও ঠিকঠাক হাতে পাইছি। আর এটা এখানে একুশটা একুশটা ইয়ে আছে, জিনিস আছে, তো সবটাও ঠিকঠাক আছে। আর আমার মেয়েরা খুশি করে করে বাকররা সবটা কেক বানাইবার লাগে। এগুলা নজেল নজেলগুলাও ভালো আছে, মজবুত আছে। আর এগুলো সুগার বল দুইটা, আর একটা কোকো পাউডার, একটা ভালো আছে, মেয়াদও আছে। একটা knife, piping bag, one time spoon, এরপরে মানে বেকিং পাউডার, বেকিং সোডা সবটাও দিচ্ছেন তারা। তারা ওই কম্বো অফারটা আমার খুব ভালো লাগছে। আর আমি অর্ডার করছিলাম, দুই দিন পরে এত পাইছি আলহামদুলিল্লাহ।